আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 30 শতাংশ একটা জায়গা দেখাবো। এই জায়গাটা হচ্ছে যেভাবে দেখতেছেন এভাবে ওইদিকে কান্দি পর্যন্ত এবং পিছনে একটা কান্দি, আর এদিকে ওনাদের সীমানা, এই ওনাদের সীমানা, এই সুন্দর এই রাস্তা, সামনের রাস্তা, এখান থেকে সামনে গেলে কিন্তু আপনার বাজারঘাট এবং ফাঁকা রাস্তা, মসজিদ মাদ্রাসা সব কিছু এখানে। এই সুন্দর এই পরিবেশে এই জায়গাটা বিক্রি করা হবে। এখানে 30 শতাংশ জায়গা আছে। এটা নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। তো আপনারা অনেকে ছোটো একটা জায়গা ক্রয় করে আমাদের কাছে ছোটো একটা জায়গা খোঁজেন যে বাড়ি করার জন্য। এই 30 শতাংশ জায়গাটা আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর একটা বাড়ি হবে। যে কোনো সময় আসেন আপনারা বাড়িঘর করতে পারবেন। এবং এখান থেকে মসজিদ, মাদ্রাসা, স্কুল, বাজার সব কিছু কিন্তু কাছে। যে কোনো সময় আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা লেখাপড়া করাতে পারবেন। এবং আশপাশের পরিবেশ দেখেন, বাড়িঘর আছে, এই যে বাড়িঘর। এবং এখান দিয়ে এই যে আমরা হুন্ডা নিয়ে আসছি, ওইদিকে এই বাড়িটার পরে কিন্তু এদিকে রাস্তা, আর এবং এদিকে আপনার এই যে এখান থেকে 200 থেকে 300 ফিট পাশে কিন্তু আপনার রাস্তা। তো যদি আপনাদের এই জায়গাটা ভালো লাগে আপনারা সাপকোয়ালা রেস্টুরেন্ট নিতে পারবেন, যে কোনো সময় রেস্টুরেন্ট নিতে পারবেন। একক মালিক, আপনার খাজনা দেওয়া, খারিজ করা সব কিছু করা আছে, রেডি করা আছে। যে কোনো সময় আপনারা রেস্টুরেন্ট নিয়ে বা জায়গাটা ক্রয় করতে পারবেন। তো যদি জায়গাটা আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, মালিক পক্ষ দাম চাইতেছে প্রতি শতাংশ 28,000 টাকা। প্রতি শতাংশ 28,000 টাকা হলে 30 শতাংশ জায়গা নিতে পারবেন। নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। তো যদি জায়গাটা পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।